ভালো একটা বাসা পেয়ে গেলাম। জানিস এখানে না ওই যে ছাদ আছে তোর খেলার জন্য। বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? আসসালামু আলাইকুম।
তোমরা তোমরা এখানে এসেছো কেন?
আমরা তো ঘরটা ভাড়া নিয়েছি, তাছাড়া আমরা এখানে গ্রাম থেকে এসেছি, তো এখানে আমরা আসতেই পারি। আপনি কে? আয়াস কোথায়? আয়াস ভাইয়া,
আয়াসকে তোমরা এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও।
আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমরা তো এ বাসায় ভাড়া নিয়েছি, তো আপনি আমাদের বাসার এখানে কি করেন? এই পুরোটা বাসা আমাদের। আর আয়াস কোথায়? আপনি আয়াসকে কি করেছেন?
আপু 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 বাঁচাও, আপু বাঁচাও, ভূত!
কি হয়েছে তোর? কোথায় বল? তুই ছাদে তখন কি করছিলি?
আমি একটু ফুল দেখছিলাম।
ফোন? ছাদে কোথা থেকে ফোন আসলো?
ফুল।
ফোন?
কি? আর দাঁড়াও, চুপ করো।
যাই, ঘরটাতে চলে যাই। তারপরে বাহ, কি সুন্দর বাসা, কি সুন্দর ডাইনিং টেবিল। বাহ, বেশ ভালো সোফা তো। আয়াস, লাইটটা চালিয়ে দে তো। আয়াস, এখানে বস, দেখ কি সুন্দর।
হুম
সোফাগুলো ভালোই আছে। দেখ, তোর জন্য একটা কম্পিউটার রাখা আছে।
হুম
বাহ, পুরো ঘরটা একবার ঘুরিয়ে দেখি। আরে এসিও আছে।
হুম।
ও, আজকে তাহলে আমরা একটা রাতের ভালো ঘুম দিব।
ও ঘুমাতে গেলাম। কি রে, আরে কারেন্ট চলে গেল তো।
এসি ছাড়া ঘুমাতে পারবো না আমি।
থাক থাক ভাই, থাক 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 থাক, কান্দিস না কান্দিস না ভাই, থাক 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 থাক। কারেন্ট এখনই এসে পড়বে, দাঁড়া, এখন তুই কোনো টেনশন নিস না, কারণ এখন আছে বিকাশ। বিকাশের মাধ্যমে এখন আমরা কারেন্ট যে কোনো সময় এনে ফেলতে পারবো। দাঁড়া, দেখ ভাই আমি কিভাবে কারেন্টটা এনে ফেললাম। আহ, এবার এসির মাধ্যমে ঘুমিয়ে পড়বো। এই ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। আহ, কি ঠান্ডা লাগছে।
বোন, এসিটা ছাড়িনি।
ভাই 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 দেখ, আমার ওখানে জানি কে এই যে ঠক ঠক করছে। ভাই ভাই দেখ না কে। আহ, এত শব্দ, শব্দ কোত্থেকে আসছে?
শব্দ হচ্ছে বাথরুম থেকে।
হ্যাঁ, ওটা তো আমিও শুনলাম, বাথরুম থেকে কে যেন একটা শব্দ করছে। তুই আজকে এখানে এসো, তুই আজকে এখানে এসো, এখানে এসো। থাক ভাই, ভয় পাস না। আর এখানে তুই শুয়ে পড় আজকে, এখানে তুই শো। হ্যাঁ, এখানে শো, এখানে শো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি।
অনেক ছোট খাট।
থাক, ঘুমা।
এটা নিয়ে রাখ, এটা নিয়ে রাখ, নিয়ে রাখ। আয় বস। ayash, ছাদে যাবি? ছাদে যাবি? আচ্ছা ঠিক আছে। ও যে ফ্যানটা অফ করে দে। আয় ভাই, দেখ কি সুন্দর। এখন বৃষ্টি হচ্ছে, চারটে একটু ই থাকবে, কিন্তু যে আজকে মজাই পাবো না রে বল। ও গাছপালা কি সুন্দর।